খিচুড়িটা দিয়ে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। গোবিন্দভোগ চালের খিচুড়ি একদম পুরো মনে হচ্ছে যেন ভোগের খিচুড়ি।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন চলে এসেছি আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো গোবিন্দভোগ চালের হাতে মাখা খিচুড়ি। সম্পূর্ণ কম সময়ের মধ্যে লাগবে আর কম উপকরণে আপনাদের দেখাবো। তো চলুন রান্নাঘরে যাই আর রেসিপি শুরু করে দিই। তো গোবিন্দভোগ চালের খিচুড়ি করার জন্য এখানে নিয়েছি আমি কিছুটা গোবিন্দভোগ চাল আর নিয়েছি দু রকমের ডাল, এখানে মুগ ডাল আর মুসুরির ডাল। তো প্রথমে আমি মুগ ডালটা একটু কড়াই ভেজে নেব। তো উনুনটা আমি ধরিয়ে নিই। তো উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। মুগ ডালটা আমি শুকনো কড়াইয়ে একটু ভেজে নেব। তো মুগ ডালটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মুগ ডালটা তো ভাজা হয়ে গেছে, এবার চাল আর ডালগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। একইভাবে আমি ডালগুলোও সব ধুয়ে নেব। আমি একইভাবে ডালগুলোও সব ধুয়ে নেব। তো এদিকে আমি চাল ডাল সবকিছু ধুয়ে নিয়েছি। এবার হাতে মাখা খিচুড়ি করব, তার জন্য আমি এখানে কড়াইয়ে সবকিছু উপকরণ দিয়ে একবারে মেখে নেব। প্রথমে আমি চালটা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো মুগ ডাল, এবার দিচ্ছি মুসুরির ডাল, পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু আদা বাটা, কুচনো পেঁয়াজ, এখানে টমেটো একটা, কিছুটা চেরা কাঁচা লঙ্কা, দুটো আলু, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার এটা আমি ভালো করে মেখে নেব। আমার সবকিছু মাখানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দেবো। আর এখানে আমি একটু কুমড়ো দেবো। কুমড়োটা খুবই কচি, এখন দিচ্ছি না, এটা ফুটে গেলে দেবো, নাহলে একদম গলে যাবে। তো পরিমাণ মতন এখানে আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা উনুনে চাপিয়ে দেবো।
তো এটাকে আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিট রাখবো। তা পাঁচ মিনিট পরে খুলে আমি কুমড়োটা দেবো। এই পনেরো মিনিটের মধ্যে এই খিচুড়িটা হয়ে যাবে। তার মধ্যে কিন্তু মাঝে মাঝে একবার খুলে নাড়তে হবে, নাহলে চাল আর ডালটা তলায় ধরে যেতে পারে। তো বন্ধুরা, এই খিচুড়িটা যদি আপনারা নিরামিষ খেতে চান সেক্ষেত্রে মুসুরির ডালটা আর পেঁয়াজটা দেবেন না, ছোলার ডাল দিতে পারেন। ছোলার ডালটা দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপরে দেবেন। তা যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটা একটু শেয়ার করবেন। তো এখানে আমি কুমড়োটা এবার দিয়ে দেবো। চাল আর ডালটা ফুটে গেছে। এটাকে আমি আরো দশ মিনিট মতন ঢেকে রাখবো। তো খিচুড়িটা আমার দশ থেকে পনেরো মিনিট মতন ঢেকে রেখেছিলাম, আর একবার খুলে খুলে নেড়ে দিয়েছিলাম। এবার খুলে নেবো। এবার আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো আর এক চামচ ঘি। খিচুড়িটা হয়ে গেছে। আমি একটু সামান্য আর এক মিনিট মতন নেড়ে চেড়ে নেব, তারপরে নামিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন খিচুড়িটা, আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর খিচুড়িটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্ট হবে, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তা আমি খিচুড়িটা একটু ফোড়ন দেবো, তার জন্য এই যে একটা প্যান বসিয়ে নিয়েছি, কিছুটা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তা আমি তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, চারটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো ফোড়নটা আমার রেডি হয়ে গেছে, এবার খিচুড়িতে দিয়ে দেবো। এবার ভালো করে একবার নাড়িয়ে মিশিয়ে দেবো। তো রেডি হয়ে গেল আমার খিচুড়ি। তো বন্ধুরা খিচুড়ি তো হয়ে গেছে, আমি পাতা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর ছেলে খাবে একটু পরে, ছেলে তো ক্যামেরা ধরে আছে, এখন তো খেতে পারবে না। এই দেখুন গরম গরম খিচুড়ি, একদম কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতার উপরে নিয়ে নেব।
খিচুড়িটা দিয়ে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি একদম পুরো মনে হচ্ছে যেন ভোগের খিচুড়ি। খুব গরম, এখন অল্প করে নিলাম পাতাতে। দারুণ হয়েছে, একবার লবণ টবণ সব পরিমাণ ঠিক আছে। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, এর সঙ্গে আর কোনো সবজির দরকার হয় না, শুধু খিচুড়িই খাওয়া যায়। তা আপনারাও খিচুড়ি যদি খেতে ইচ্ছা করে ঝটপট দশ মিনিটে কিংবা পনেরো মিনিটেই খিচুড়িটা রেডি হয়ে যাবে। আপনারা করে একবার খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো এই খিচুড়িটা তো আমি আলু আর কুমড়ো দিয়ে করেছি, আপনারা আরো কোনো রকম সবজি দিয়ে করতে পারেন, যেমন বরবটি, বিনস, তারপরে ক্যাপসিকাম, গাজর, এগুলো দিয়েও করতে পারেন। তাতেও দারুণ টেস্ট হবে খিচুড়িটা খেতে। এটা অসাধারণ টেস্ট হয়েছে। খিচুড়ির সঙ্গে আর কিচ্ছু লাগবে না, কোনো সবজিরই দরকার নেই। চাইলে আপনারা করে খেতে পারেন, এটা সকালে কিংবা দুপুরে যখন মন তখনই খেতে পারবেন। তো আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।